এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যারা আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে হাসনাত আবদুল্লাহ। সাধারণ মানুষ খাদ্যের নিশ্চয়তা ও জীবনের নিরাপত্তা চায় চরমোনাই পীর। গাজীপুরে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। তিনশো আসনে প্রার্থী দিতে প্রস্তুতি ও সামর্থ্য রয়েছে জাকের পার্টি শামীম হায়দার। হাসিনা ভারতে বসে দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করছে অ্যানি। পাঁচ আগস্টের স্বাধীনতা ধরে রাখতে হলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে তেনজিং। যারা আওয়ামী পুনর্বাসনের উদ্যোগ নেবে তাদের ইতিহাস গণশত্রু হিসেবে চিহ্নিত করবে হাসনাত আবদুল্লাহ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ জানিয়েছেন, ছেলেদের রক্তের ওপর পা রেখে দিল্লিকে কিবলা বানিয়ে ক্ষমতার মসনদে যাওয়ার আকাঙ্ক্ষা জনগণের মুক্তির নিয়তের সঙ্গে বিশ্বাসঘাতকতা। আওয়ামী পুনর্বাসনের জন্য যারা উদ্যোগ নেবে তাদেরকে ইতিহাসে গণশত্রু হিসেবে চিহ্নিত করা হবে। আজ মঙ্গলবার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এসব কথা জানান তিনি। ওই ফেসবুক পোস্টে হাসনাত আবদুল্লাহ আরও লিখেছেন, জুলাই অভ্যুত্থানের স্পিরিটকে যারা ধারণ করে, যারা গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাতে চায়, তারা চব্বিশ পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি ছাড়া আওয়ামী লীগ নিয়ে রাজনৈতিক অঙ্গনে আর কোনো দ্বিতীয় বক্তব্য দিতে পারে না। এর আগে গতকাল সোমবার অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, আমরা সরকারের পক্ষ থেকে যখন আওয়ামী লীগকে নিষিদ্ধের কথা বলি তখন রাজনৈতিক দলগুলো তাদের বক্তৃতায় সেটি বাধা দেওয়ার চেষ্টা করছে। উনিশশো পঁয়তাল্লিশ সালে জার্মানির ফ্যাসিস্ট নাৎসি পার্টিকে যদি নিষিদ্ধ করা হয় এবং এখনও তারা নিষিদ্ধ রয়েছে, সেখান থেকে বোঝা উচিত আওয়ামী লীগের পরিণতি কি হওয়া উচিত। গতকাল রাতে সাড়ে দশটার দিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চে অনুষ্ঠিত নবীন চোখে গণ অভ্যুত্থান ও আগামীর বাংলাদেশ শীর্ষক আলোচনা সভায় আসিফ মাহমুদ এ কথাগুলো বলেন। সাধারণ মানুষ খাদ্যের নিশ্চয়তা ও জীবনের নিরাপত্তা চায় চরমোনাই পীর। সাধারণ মানুষ জটিল রাজনীতি বোঝে না, তারা তাদের খাদ্যের নিশ্চয়তা চায়, জীবনের নিরাপত্তা চায়, কিন্তু এ দুই ক্ষেত্রেই জনতার অভিজ্ঞতা ভালো না। দ্রব্যমূল্য বহু আগেই নাগালের বাইরে চলে গেছে, সংসার চালাতে সংগ্রাম করতে হচ্ছে আরও আগে থেকেই। সোমবার বিকেলে খুলনা মহানগরীর ডাকবাংলা সোনালী ব্যাংক চত্বরে ইসলামী আন্দোলন বাংলাদেশের খুলনা মহানগর ও জেলা আয়োজিত গণসমাবেশে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েবে আমির ও খুলনা মহানগর সভাপতির হাফেজ মাওলানা আব্দুল আওয়ালের সভাপতিত্বে ও নগর সহসভাপতি শেখ মোহাম্মদ নাসির উদ্দিন, নগর সেক্রেটারি মুফতি ইমরান হোসাইন, জেলা সেক্রেটারি হাফেজ আসাদুল্লাহ আল গালিবের যৌথ সঞ্চালনায় আয়োজিত গণসমাবেশে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব অধ্যক্ষ হাফেজ মাওলানা ইউনুস আহমেদ।
গাজীপুরে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ, তীব্র যানজট। গাজীপুরে চন্দ্রা নবীনগর মহাসড়ক অবরোধ করে তিনটি কারখানার শ্রমিকরা বিক্ষোভ করছেন। টানা চতুর্থ দিনের মতো মঙ্গলবার সকাল নয়টা থেকে সব ধরনের গণপরিবহন চলাচল বন্ধ রয়েছে, তবে অটোরিকশা চলাচল করছে। এতে চরম দুর্ভোগে পড়েছেন ওই সড়কে চলাচলকারী দূরপাল্লার যাত্রী ও চালকরা। সড়ক বন্ধ থাকায় অনেকেই বিকল্প সড়ক দিয়ে যাতায়াত করছেন। কারখানা শ্রমিক ও শিল্প পুলিশের সঙ্গে কথা বলে জানা যায়, অক্টোবরের বেতনের দাবিতে চতুর্থ দিনের মতো আজ সকাল সাড়ে নয়টা থেকে শ্রমিকেরা বিক্ষোভ শুরু করেন। এদিকে দীর্ঘদিন বন্ধ থাকায় কারখানা খুলে দেওয়ার দাবিতে একটি ও শ্রমিক ছাঁটাইয়ের প্রতিবাদে আরেকটি কারখানায় শ্রমিকরা সকালে কারখানার সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে চন্দ্রা নবীনগর সড়কের চক্রবর্তী ও জিরানি বাজার এলাকায় যার যার কারখানার সামনে অবস্থান নেন। ওইসব কারখানার শ্রমিকদের হামলার আশঙ্কায় আশপাশের কয়েকটি কারখানা ছুটি ঘোষণা করেছে কর্তৃপক্ষ। গতকাল রাত পর্যন্ত বিক্ষোভ করে এগারোটার দিকে শ্রমিকেরা বাড়ি ফিরে যান। আজ সকাল সাড়ে নয়টা থেকে আবার শ্রমিকেরা এই মহাসড়কে অবস্থান নিয়ে অবরোধ করেন। কাশিমপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম বলেন, গত কয়েকদিনের মতো আজও শ্রমিকরা সকাল থেকে সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে। ওই সড়কে যানবাহন চলাচল বন্ধ রয়েছে। তিনশো আসনে প্রার্থী দিতে প্রস্তুতি ও সামর্থ্য রয়েছে জাকের পার্টির। জাকের পার্টির মহাসচিব শামীম হায়দার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দিতে প্রস্তুতি ও সামর্থ্য রয়েছে জাকের পার্টির। পরিবেশ পরিস্থিতি দেখে নির্বাচনের অংশগ্রহণের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। সোমবার দুপুরে রাজবাড়ী পৌর কমিউনিটি সেন্টারে তিনি এসব কথা বলেন। শামীম হায়দার বলেন, পঁয়ত্রিশ বছর আগে জাকের পার্টি প্রতিষ্ঠিত হয়েছে। এ দীর্ঘ সময়ে জাকের পার্টি দেশ ও জাতির স্বার্থে এককভাবে নির্বাচনে অংশ নিয়েছে। জাতীয় স্বার্থ সংরক্ষণ প্রশ্নে কখনো কখনো আদর্শগতভাবে কারো না কারোর সাথে সংযুক্ত হয়েছে। ইসলামী দলসহ যে দলগুলো দেশ ও জাতির স্বার্থে কথা বলে তাদের সাথে সুসম্পর্ক রাখতে চাই। সামনের পরিস্থিতি দেখে জোটবদ্ধ হয়ে নাকি এককভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে সেই সিদ্ধান্ত পরবর্তীতে নেওয়া হবে। তিনি আরো বলেন, দেশে নির্বাচনে প্রচলিত আইন যতটা কঠোর তার প্রয়োগ ততটা কঠোর নয়। রাজনৈতিক দলগুলো যেমন নির্বাচনী আইনের তোয়াক্কা খুবই কম করে, একইভাবে দলের লোকজন, প্রার্থী ও তাদের সমর্থকরাও নির্বাচনী আইন তেমন একটা মানেন না। দশকের পর দশক ধরে নির্বাচনগুলোতে যেভাবে আইন না মানার সংস্কৃতি তৈরি হয়েছে তা সবাইকে পরিহার করতে হবে। রাজবাড়ী জেলা জাকের পার্টির সভাপতি মোহাম্মদ আলী বিশ্বাস কাঞ্চনের সভাপতিত্বে এই সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়। সভায় বিশেষ অতিথি হিসেবে তালাবা ফ্রন্টের কেন্দ্রীয় সম্পাদক মাওলানা মুফতি হাফেজ কাউসার আহমেদ চাঁদপুরী, জাকের পার্টির স্থায়ী কমিটির সদস্য হুমায়ুন কবির, কেন্দ্রীয় সাহিত্য ও সংস্কৃতি বিষয়ক সম্পাদক ওবায়েদ মোল্লা, কৃষক ফ্রন্টের সম্পাদক কৃষক মহিউদ্দিন ফকির সহ অন্যান্য নেতৃবৃন্দ বক্তব্য রাখেন।
পাঁচ আগস্টের স্বাধীনতা ধরে রাখতে হলে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় আনতে হবে তেনজিং। বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য তারেকুল আলম তেনজিং বলেছেন, গত পাঁচ আগস্ট ছাত্র জনতা ও আমাদের নেতা কর্মীদের মাধ্যমে দ্বিতীয় স্বাধীনতা অর্জন হয়েছে। এই স্বাধীনতাকে ধরে রাখতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে নির্বাচনের মাধ্যমে বিএনপিকে ধানের শীষে ভোট দিয়ে ক্ষমতায় আনতে হবে। সোমবার দিনব্যাপী সন্দ্বীপ উপজেলার এনাম নাহার মোড়, দক্ষিণ সন্দ্বীপের শিবেরহাট, ধোপারহাট এবং উত্তর সন্দ্বীপের বিভিন্ন বাজারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের একত্রিশ দফা ঘোষিত লিফলেট বিতরণকালে তিনি এসব কথা বলেন। এ সময় তেনজিং জনগণের গণতান্ত্রিক অধিকার পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে সংবিধান কমিশন গঠন, অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে নির্বাচনকালীন দল নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনঃপ্রবর্তন সহ একত্রিশ দফা দাবির কথা জনগণের মাঝে তুলে ধরেন। আগামী নির্বাচনে বিএনপির প্রার্থীকে ধানের শীষে ভোট দিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করার আহ্বান জানিয়ে তিনি বলেন, বিএনপি ক্ষমতায় আসলে মানুষ নিরাপদ থাকবে, জানমালের নিরাপত্তা থাকে, আর কোনো ফ্যাসিস্ট যাতে রাষ্ট্র ক্ষমতা দখল করতে না পারে সেদিকে সবাইকে সজাগ থাকতে হবে।